আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা আমিনবাজার নাবিজ এগ্রোতে। এখানে আপনাদের ভালো মানের কিছু গাভী দেখাবো। এই গাভীগুলো আসলে মূলত উনি খামার বিক্রি করে দিতে যাচ্ছে, এই কারণে আমার মনে হয় গাভীগুলো কিনলে আপনারা খুব লাভবান হবেন। এই সম্বন্ধে একটু ধারণা দিব, কোন গাভীটা কত টাকা হবে, কোন গাভীটা কিরকম হবে, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদের সবাইকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা আজকে আপনার গরু ফার্মে চলে আসলাম। আসলে আপনার গরু ফার্মে কি কি গরু আছে আমাদের একটু ভালো মানের গরুগুলো দেখাবেন।
জি,
মানে ভালো মান, ভালো জাত, কোন গরুটার বাচ্চা আছে, কোন গরুটার কতটুকু বয়স, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনার কাছে নিব আজকে।
আমার এই গাভীটা এবার দ্বিতীয় বিয়ান চলতেছে, ঠিক আছে?
দ্বিতীয় বিয়ান চলতেছে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। এর আগে একবার বাচ্চা দিছে, এইবার বাচ্চা হয়েছে, দাঁত হইলো ছয়টা।
হ্যাঁ, এটার বাচ্চা আছে এখন?
হ্যাঁ, বাচ্চা আছে। এটা বাচ্চার বয়স হইলো যে দুই মাস।
বাচ্চার বয়স কত? আচ্ছা, এটা আমরা কোথা থেকে সংগ্রহ করছেন?
এই গরুটা সংগ্রহ করছিলাম রংপুর থেকে।
রংপুর থেকে।
হুম,
মানে এটা তখন বয়স কত ছিল?
তখন ছিল চার দাঁত।
চার দাঁতের ছিল।
হুম,
আপনার কাছে আছে কতদিন পালেন?
এই তো দেড় বছর।
দেড় বছর আপনি পালেন। এটা কতটুকু দুধ দেয়?
হুম, এটা এখন উনিশ বিশ কেজি হয়।
উনিশ বিশ কেজি হয়।
জি জি।
এটার এখন বয়স কত?
এটার বয়স ওই যে ছয় দাঁত, ছয় দাঁত আর কি, দ্বিতীয় বিয়ান আর কি।
ছয় দাঁত। আচ্ছা, এটার বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে, বকন বাচ্চা এটার।
আচ্ছা, এই গরুটা আপনি যখন কিনলেন তখন এই গরুটার ভালো, মানে এই গরুটা ভালো জাত, এটা আপনি বুঝলেন কিভাবে?
আসলে এটা ওই যে বোঝাই যায় যে কান ছোট, গলা চিকন। এবার আর আমি তো দুই তিন দিন পানাইয়াই দেখছি আর কি।
তাই আপনি যেখান থেকে আনছেন ওইখান থেকে পানায় তারপরে দুই তিন দিন দেখে আনছেন।
জি জি জি, দেখে আনছি আমি।
আচ্ছা, এখন এটা বর্তমানে কত কেজি দুধ দিতেছে?
এখন পাই উনিশ বিশ কেজি পাই আর কি।
উনিশ বিশ কেজি পান।
জি জি।
আচ্ছা, এটা আপনি কত টাকা বিক্রি করতে যাচ্ছেন?
এইটা আমি তিন লাখ বিশ হাজার টাকা হইলে বিক্রি করবো আর কি।
এটা আপনি তিন লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন বাচ্চা সহ।
বিশ, হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকা বাচ্চা সহ।
আচ্ছা, আমাদেরকে পরের গরুটা দেখান। এটার বয়স কত?
এটা তিন নম্বর বাচ্চা দিবে আর কি। এখন প্রেগনেন্ট আছে, এটার বাচ্চা নাই এখন, এটা প্রেগনেন্ট আছে এই আর কি।
তিন নাম্বার বিয়ে। হ্যাঁ,
এইটা দুধ পাইছি বাইশ তেইশ কেজি পাইছি আমি দুধ, বাইশ কেজি।
বাইশ কেজি দুধ পেয়েছেন।
এখন এটার বাচ্চাটা আমি বিক্রি করে ফেলাইছি, আর এখন বাচ্চা আছে, এখন দুই বেলায় বারো তেরো কেজি দুধ হয়, এগারো বারো কেজি দুধ হয় এখন।
আচ্ছা, এটা মূলত প্রেগনেন্ট কত দিনে?
এটা চার মাসের প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট। এটা কি আপনি কোথাও কোনো কোথাও কোনো জায়গা থেকে সংগ্রহ করছেন নাকি আপনার খামারের গরু?
না না, এটা আমরা সংগ্রহ করা, এটা এটা দেড় বছর হয়েছে আমার খামারে।
সংগ্রহ দেড় বছর হয়েছে, আপনি রানিং দেড় বছর পালতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালতেছি আমি।
এখন বর্তমানে দুধ আপনার কতটুকু দিতেছে বললেন?
এখন এগারো বারো কেজি হয়।
এগারো বারো কেজি হয়।
জি জি,
বাচ্চা আসে আবার প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না, বাচ্চা এটার বাচ্চা সেল করে দিচ্ছি আমি, বাচ্চা সেল প্রেগনেন্ট আছে।
বাচ্চা সেল করে দিচ্ছেন, বর্তমানে প্রেগনেন্ট আর কি। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এইটা বিক্রি করবো হলো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার। এর এর মধ্যে কি আলোচনা কোনো করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, একটু কম বেশি করা যাইবে আর কি, আলোচনা সাপেক্ষে আর কি, আলোচনা করা যাবে আর কি।
সামনাসামনি আইলে আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আমাদেরকে পরের গরুটা দেখান। এটা কি জাত?
এটা ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এইটা এটা প্রথম বিয়ান দি, মানে এখন দ্বিতীয়, এখন প্রেগনেন্ট আছে।
তাই এটা
এটার বাচ্চা আমি বিক্রি করে ফেলাইছি। এইটা সাত মাস চলে আর কি গাপ, সাত মাস।
সাত মাস।
এখন একবার পানাই, এখন দুধ ওই পানানো বন্ধ করে দেবো আর কি, ঠিক আছে।
তাই।
এটা পানানো বন্ধ করে দেবো। এই এখন ওই একবার একবার পানাই শুধু। এই
আচ্ছা, এটার বয়স কত?
এইটার এইটার চার দাঁত পড়ছে এখন, হয়তো ছয় দাঁত হয় নাই মনে হয় এখনো, এই আর কি হবে আর কি।
মাশাআল্লাহ হবে। আচ্ছা, এই আপনি এটা কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এইটা বিক্রি করবো তিন লাখ দশ, ঠিক আছে,
তিন লাখ দশ। আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা, তারপর আপনি কোন গরুটা দেখাবেন আমাদের?
এইটা ছয় মাস গাব চলতেছে, ঠিক আছে, ছয় মাস প্রেগনেন্ট চলতেছে।
ছয় মাস চলতেছে
এইটাও এখন পা পানান বন্ধ করে দেব, ঠিক আছে, পানান বন্ধ করে দেবো। এখন এখনো এইটা দুধ হয় মাশাআল্লাহ, এখনো তেরো চোদ্দ কেজি দুধ হয় এখনো। এটাও আর এক মাস পানাবো, তারপর বন্ধ করবো এটারও।
এই গরুটা। আচ্ছা, এটার জাত কেমন?
এটা জাত ভালো, এটা ভালো।
ভালো।
এটা এটা বিশ কেজি পর্যন্ত আমি পানাইছি দুধ, বিশ একুশ কেজি পর্যন্ত।
আপনি এটা পালতেছেন কতদিন?
এইটা পালতেছি দুই বছর, দুই বছর।
দুই বছর পালতেছেন। এটা আপনার এখন বর্তমানে দুধ দিচ্ছে কতটুকু?
এখন এখনো তেরো চোদ্দ কেজি দুধ হয়, সকালবেলা আট কেজি, হ্যাঁ দুই বেলা এখনো তেরো চোদ্দ কেজি দুধ, তেরো কেজি দুধ হয় এখনো।
তেরো চোদ্দ দুই বেলায়? না, মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর কালো তো। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে বড়?
হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটা ছয় মাস চলতেছে, হ্যাঁ চলতেছে ছয় মাস এটা।
এটাও প্রেগনেন্ট, ছয় মাস অলরেডি চলতেছে। আচ্ছা, আপনি এটা কত টাকা চাচ্ছেন?
এইটা নিলে পড়বে হলো যে দুই লাখ দশ হাজার টাকা, দশ,
দুই লাখ দশ হাজার। এর ভিতরে আলোচনা করা যাবে।
আলোচনা করিয়া কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা, আমরা তারপরে আপনার কোন গরুটা দেখাবেন আমাদের?
এই যে তারপরে এই গরুটা হইলো আমার প্রথম বিয়ান দিছে, ঠিক আছে। এইটা বাচ্চার বয়স হলো আড়াই মাসের মতন চলতেছে, এখনো ওই যে চোদ্দ পনেরো কেজি দুধ হয় এখনো, পনেরো ষোলো কেজি দুধ হয় আর কি। প্রথম বিয়ান এটা, চার দাঁত,
আচ্ছা, এটা কি জাত?
এটা ওই হলস্টেইন ফ্রিজিয়ান।
ও আচ্ছা, এই আপনি এই গরুটা মানে কতদিন হচ্ছে? এটা বয়সটা খুব কম মনে হইতেছে।
এটা আমি এটা ছোট সময় থেকে আমি পালছি আমার এখান থেকে। এইটা প্রথম বাচ্চা দিছে এবার ষাঁড় বাচ্চার সাথে, দু আড়াই মাসের মতন বাচ্চার বয়স এটার।
তাই একটা বিয়ান দিছে।
জি হ্যাঁ হ্যাঁ, একটা বিয়ান দিছে।
এটা কি প্রেগনেন্ট আছে?
না, এটা এখনো মাত্র দুই মাস আড়াই মাসের মতন হয়েছে, এটা এখনো হিটে আসে নাই।
ও আচ্ছা, এই এটা বয়স কত বললেন?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা দুধ দেয় কতটুকু আপনাকে?
এটা চোদ্দ পনেরো কেজি দুধ হয় এখন।
চোদ্দ পনেরো কেজি হয়।
জি,
আচ্ছা, তাহলে আপনি এটা কত কত যাচ্ছেন?
এইটা রাখা যাবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, আপনি তারপরে কোন গরুটা দেখাবেন আমাকে?
এটা চতুর্থ বিয়ানের গাবি আর কি, ঠিক আছে। এইটা গাবিটা ছোট দেখাইলো, এটা দুধ আঠারো উনিশ কেজি পর্যন্ত হয়, এখনো পনেরো ষোলো সতেরো কেজি দুধ হয়। এটা এটা কাঁচাকালে এটা আমি উনিশ কেজি পর্যন্ত পানাইছি এটার,
আপনি এখন আপনি এটা সতেরো আঠারো কেজি পাচ্ছেন।
এখনো সতেরো আঠারো কেজি হয়। হ্যাঁ হ্যাঁ, এখনো সতেরো আঠারো কেজি দুধ হয় এখনো। আমি উনিশ কেজি পর্যন্ত পানাইছি এটার।
আচ্ছা, এটা কি জাত? এটা কি দেশি?
না না না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা জার্সির একটু ক্রোজ আছে। এই
আচ্ছা, আপনি তাহলে আপনি এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা চাচ্ছি। এটা গাবি ছোট, কিন্তু এটা দুধে রাজা, এটা চতুর্থ বিয়ানের গাবি আর কি।
দুই লাখ বিশ হাজার। আচ্ছা কাকা, আপনি মোটামুটি আমাদেরকে অনেকটি গরু দেখাইলেন, ভালো মন্দ গরু, খুব সুন্দর আপনার গরুটি। এখন আপনার যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি বলেন।
আচ্ছা, গরু দর্শকরা যদি ক্রয় করে দেখে শুনেই ক্রয় করা উচিত। মিনিমাম দুই দিন বা তিন দিন থাকবে, সকাল বিকাল দুইবার পানাইয়া দেখবে, দেখে তারপর ক্রয় করবে। যে কথার সাথে কাজের মিল আছে কিনা সেটাও দেখবে, দেখে তারপর ক্রয় করবে।
আচ্ছা, আপনার কাছ থেকে যে পানায় নিবে এমন কোনো সুযোগ আছে?
হ্যাঁ, সে দুইবার দুই দিন বা তিন দিন সকাল বিকাল পানাইয়া দেখবে, দেখে তারপর নিবে।
কথা বলার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকেন।